তুমি কি জাম পারতেছো? জাম পারতেছো? নাইম, এ তো বৃষ্টির মতন জাম পড়তেছে। নিজে দেখেন অবস্থা, এখনই পড়লো এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আর নাইম যাচ্ছি মুরাদপুর, যেখান থেকে বেল পেরে এনে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। আজকে আবার সেখানে যাচ্ছি লোকমান মামার বাসায় জাম পাড়ার জন্য। এখন প্রকৃতির এক নতুন রূপ চলছে, বৃষ্টিতে প্রকৃতি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, চারিদিকে পানি।
বরাবরের মতন আমরা বনফুল বাজারে চলে আসলাম। এখান থেকে অটো নিয়ে প্রথমে যাব হচ্ছে ভান্নারা বাজারে।
আমরা চলে আসলাম ভান্নারা বাজারে। এখন এখান থেকে যাব হচ্ছে মুরাদপুরে, লোকমান মামার বাসায়। মুরাদপুর, মুরাদপুর।
এখন বর্ষাকাল, প্রকৃতি যেন নিজের নতুন সাজে সেজে উঠেছে। রাস্তার দুই পাশে সারি সারি গাছ সবুজে মোড়ানো পাতায় ঝলমল করছে। প্রতিটি গাছ যেন বৃষ্টির পর আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। মনে হচ্ছে স্নান করে একেবারে সাজগোজ করে দাঁড়িয়ে আছে আমাদের স্বাগত জানাতে। নতুন পাতা সবুজ রঙে চোখ জুড়িয়ে যায়। যাওয়ার পথেই দেখতে পাই আমাদের মতো আরেক দল জাল বিছিয়ে তারা জাম পাড়ছে। আমাদের পথ ছেড়ে দেওয়ার কথা বললে তারা পথ ছেড়ে দেয়।
আমাদের একটু যেতে দেন, আমাদের একটু যেতে দেন। তুমি কি জাম পারতেছো? জাম পারতেছো?
গাড়ি এগিয়ে চলছিল ধীরে ধীরে, আর সেই পথ চলায় গায়ে লাগছিল প্রকৃতির মৃদু ঠান্ডা বাতাস, যেন মন ছুঁয়ে যাওয়া এক নরম ছোঁয়া।
আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, লোকমান মামাদের বাসায়। প্রতিটা গাছে এখন ভালো আম, কাঁঠাল, জাম, ভালোই এবার ফলন ধরেছে সব জায়গায়।
এই সেই জাম গাছ, এখান থেকে আজকে আমরা জাম পারবো। দেখুন অবস্থা। নাইম, এ তো বৃষ্টির মতন জাম পড়তেছে, বৃষ্টির মতন বাতাসে জাম পড়তেছে। নিচে দেখেন অবস্থা, এখনই পড়লো এটা। অনেক মিষ্টি। হুম, মিষ্টি কেমন নাইম?
সেই স্বাদ।
পুরো গাছটা আপনাদেরকে যদি দেখাই, অনেক বড় গাছ। এটা এখন শেষের পথে, তার মানে কি পরিমাণ জাম ধরেছিল তা আপনারা বুঝতে পারছেন। এবং প্রতিটা জাম পেকে গেছে, মনে হচ্ছে যেন জামের বৃষ্টি পড়ে আছে, সেরকম মনে হচ্ছে পুরো গাছের তলা জুড়ে। এই তুমি যে গাছে উঠলো, পড়ে যদি যাও, তোমরা পড়বা না, অভ্যাস হয়ে গেছে। নাইম অলরেডি উঠে গাছে খাওয়া শুরু করে দিছে। এক জায়গায় বাঁধায় রাখো নাইম। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? আম? হুম,
যখন নাইম জাম পাড়ছিল তখন আমি একটু হারিয়ে গিয়েছিলাম প্রকৃতির কোলে। চারপাশে যেন বাতাসের এক শান্তির সুর বাজছিল। দূর থেকে ভেসে আসছিল পাখিদের ডাক। পাখির মিষ্টি এই সুরগুলো যেন বাতাসে মিশে যাচ্ছিল। হালকা ঠান্ডা বাতাস মুখ ছুঁয়ে যাচ্ছিল বারবার। মনে হচ্ছিল প্রকৃতি যেন আপন করে নিচ্ছে। জমিতে কিছু কিছু জায়গায় ছিল পানি, চারপাশ ঘেরা ছিল সবুজে, গাছগাছালিতে ভরা শান্ত নির্মল এক জগৎ। এই মুহূর্তগুলোতে যেন সময় থেমে গিয়েছিল। শুধু আমি আর প্রকৃতি, একটা নিঃশব্দ গভীর ভালোবাসার বন্ধন।
জাম গাছে এখন তিনজন উঠছে।
চলে গেছে, তাই দিবে।
আমাদের লোকমান মামা চলে আসছে। এগুলো ঝাঁকি দিয়ে ফালানো হয়েছে শুধু ওই একটা ডাল থেকে। এই একটা ডাল ঝাঁকি দিয়ে এতগুলো জাম। জাম খাবা নাকি?
এখানে যে জামগুলো বাছাই করে গাবলায় রাখা হচ্ছে, এই জামগুলো বাজারে বিক্রি করা হবে।
অবশেষে আমাদের নাইম ভাই গাছ থেকে নামছে। দেখি নাইম, এই যে হচ্ছে আমাদের জাম, অনেক মিষ্টি জামগুলো, অনেক মিষ্টি। এগুলো ঢাকায় যদি বেচে মিনিমাম তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম।
মামা হাত দিয়ে গেলেন নাই।
আর দুটো আছে বিশ কেজি না? আমরা জাম নিতে এসে সাথে উনিশ কেজি দুধ নিয়ে যাচ্ছি। আমার নানি দুধ একটু কম দিবে তা দেয়নি, এমন দেওয়া দিছে একেবারে ভরে দিছে, এই জন্য এখান থেকে বেয়ে বেয়ে পড়ছে। আমাদের জাম পাড়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর নাইম গাছে বসেও খাইছে, নিচে বসেও খাচ্ছে। না না ভাই আসি তাহলে, হ্যাঁ আসসালামু আলাইকুম।
জাম পারিব সব জাম।
নানি আসি। এই আম ভালো, এটা ভালো আম। হ্যাঁ আম যদি আমরা গাছে উঠেই পারি আপনারা আম দেবো।
ওই আমরা মামা কি মজা লাগবো। আর এই এই
হ্যাঁ এই যে এই যে এটা, আরে এটা পুরো মামা নাইম,
মামা এটা কি মিষ্টি লাগবো, একটু আস না নেই। হ্যাঁ ডিম লাগবো গাছের।
নাইমের নতুন টেকনিকে গাছে ওঠা। নাইম এখন জাম গাছ থেকে এখন আম গাছে উঠলো।
আস নাই আমি।
ঘুরে দেন, ঘুরে দেন, ঘুরে দেন, ওই ঘুরে দেন। ও ওটা দেন, ওটা খেলাম, দেন দেন। ও একটা, হ্যাঁ, ওটা মজা লাগবে।
নাইমান আম গাছে ওইটা আম খাবে দেন।
দেন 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 দেন, এই দেন দেন।
ও তো ও তো অবশ্যই দেখে রাখছে ভালো একটা। ওইটা আমার দেন, এই আমটা ভালো। লোকটা দাও কাঁচা ওটা, হ্যাঁ ধর মামা ধরেন। নাইম ভাইয়া তোমার মুরাদপুরে আর আসতে দেবো না। সেই মিষ্টি আম।
বাংলা তাহলে পারো, পাকা যেটা আছে পারো, রিক্সা হয় নাই, আমের মধ্যে আস নাই একবার।
ঠিক আসো না, আর অনেক মিষ্টি। গাছ থেকে আম পেরে খেলে আমের অরিজিনাল স্বাদ সেটা বোঝা যায়। আরে বাবা, এটা তো একেবারে নরম। আমাদের জামের সাথে আম পাড়ার মিশন শেষ।
জাম না
মামার বাড়ি আমের কি যেন আম কুড়াতে সুখ। হ্যাঁ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। মিষ্টি আছে না?
ওকে না আম আম মামা ফার্স্ট ক্লাস।
হ্যাঁ।
আমাদের নাইম গাছে বসে, গাছের নিচে এবং গাড়িতে বসে মনের সুখে জাম ও আম খেয়েই যাচ্ছে। আমাদের জাম পাড়া শেষ, এখন আমরা ফিরছি বাড়ির পথে। এই সময়টা ছিল সত্যি অসাধারণ। এই রকম সময় ভ্রমণ করাটা সত্যি এক অন্যরকম অনুভূতি। আপনাদেরও যদি কখনো একটু ছুটি মেলে অথবা অবসরে একটু সময় পান, তাহলে একবার বেরিয়ে পড়ুন প্রকৃতির কাছে, সবুজের মাঝে। বিশ্বাস করুন, মনটা একেবারে হালকা হয়ে যাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।